প্রচুর কালেকশন আছে। যারা গেঞ্জি ব্যবসা করতে চান আজকে একটা সন্ধান দিব। এই ঈদকে কেন্দ্র করে অথবা এই গরমকে কেন্দ্র করে যারা মাল নিতে চাচ্ছেন পাইকারি, শুধুমাত্র পাইকারি নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি মামুন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন বছর শুরু হয়ে গেল, আবার সামনে কিন্তু ঈদও আসতেছে। কি কালেকশন আছে?
জি মামুন ভাই, 2026 সালের একবার রমজান ঈদকে কেন্দ্র করে, আমাদের আসন্ন ঈদকে কেন্দ্র করে যে হাতে দেখতে পাচ্ছেন ব্যাক প্রিন্টের মধ্যে অনেকগুলো ড্রপ শোল্ডার কালেকশন চলে আসছে। চমৎকার চমৎকার ড্রপ শোল্ডার কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে আপনার ব্যাক প্রিন্টের মধ্যে। এছাড়া এই যে আরেকটা দেখতে পাচ্ছেন 100% এক্সপোর্ট কোয়ালিটি আপনার ওয়াশের মধ্যে যে প্রোডাক্টটা হয় আর কি, অ্যাসিড ওয়াশ, ঠিক এরকম অনেকগুলো হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে।
আচ্ছা আচ্ছা
এছাড়া আমার হাতে যে আরো একটা ডিজাইন যদি দেখিয়ে থাকি, আপনার এগুলো পরিপূর্ণ একবার ট্রেন্ডিং বর্তমান যে প্রোডাক্টগুলো চলতেছে এর মধ্যে এরকম ব্যাক প্রিন্ট ছাড়া আমাদের কাছে polo shirt এর মধ্যে এরকম অনেকগুলো গেটআপ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে বাচ্চা থেকে শুরু করে বড়দের আপনার T shirt, polo shirt, drop shoulder huge পরিমাণ কালেকশন রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি মাল আছে চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো আরিফ ভাই আজকে প্রথমে কি দেখবো আমরা?
আমরা প্রথমে দেখানো শুরু করতেছি আপনার ড্রপ শোল্ডার কালেকশনগুলো। তো আমার হাতে যে বেসিক প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সলিডের মধ্যে ড্রপ শোল্ডার এক কালার আর কি। তো এই প্রোডাক্টের মধ্যে আমাদের কাছে 8 থেকে 10টা কালার হয়, মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা সাইজ পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 140 টাকা, 140 টাকা।
140 টাকা।
ঠিক এটার পাশাপাশি আমাদের কাছে প্রিমিয়ামের মধ্যে আরো একটা ড্রপ শোল্ডার চলে আসছে পাইন কটন কাপড়ের মধ্যে।
হুম,
এগুলো 220 থেকে 30 প্লাস জিএসএম পাবেন। এই প্রোডাক্টগুলো export quality সুইং ফিনিশিং দিয়ে তৈরি করা আমাদের প্রোডাক্টগুলো। এগুলো যেরকম খুব চমৎকারভাবে আপনার প্রোডাক্টগুলো তৈরি করা হয়েছে আমাদের। এগুলোর মধ্যে আপনার মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা সাইজ পাবেন। আপনার এরকম 8 থেকে 10টা কালার রয়েছে। তো আমি যদি হাতে কিছু কালার দেখিয়ে দিই, যে দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে একটা কালার, মেরুনের মধ্যে একটা কালার, এছাড়া এই যে নেভি ব্লুর মধ্যে আর একটা কালার দেখিয়ে দিলাম। মাত্র 160 টাকায় চমৎকার আপনারা বেসিক ড্রপ শোল্ডারটা পেয়ে যাচ্ছেন সলিডের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
আর এটার পাশাপাশি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন বর্তমানে যে মোস্ট ডিমান্ডিং যে প্রোডাক্ট আপনার অ্যাসিড ওয়াশের মধ্যে আর কি।
হুম,
তো অ্যাসিড ওয়াশ প্রোডাক্টটা বর্তমান প্রচুর চাহিদা সবারই। আপনার এই প্রোডাক্টটা আমাদের কাছে দুইটা কালার পেয়ে যাচ্ছেন মাত্র 240 টাকা দামে। আপনি আমাদের কাছ থেকে অ্যাসিড ওয়াশের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা সাইজ পাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম হ্যান্ডট্যাগ করা থাকবে, ওয়ান বাই ওয়ান পলি করা, তিনটা করে সাইজ থাকবে। আপনাকে যদি একটু প্রোডাক্টের রেশিওটা দেখিয়ে দিই, এই যে প্রত্যেকটা মালে আপনার দুইটা মিডিয়াম, দুইটা লার্জ, দুইটা এক্সেল এবং প্রত্যেকটা মাল এরকম প্রিমিয়াম মানে পলি করা পাবেন।
হুম, আচ্ছা,
মাত্র 240 টাকা আপনি অ্যাসিড ওয়াশটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো ভিউয়ার্স, আমাদের কাছে এরকম আরো অসংখ্য ডিজাইন কালেকশন রয়েছে। আমি যদি আপনাদেরকে সিম্পল প্রিন্টের মধ্যে কিছু ড্রপ শোল্ডার দেখিয়ে দিই, যে আমার হাতে দেখতে পাচ্ছেন আপনার সিম্পলের মধ্যে হালকা যে লেখা এরকম একটা প্রিন্ট।
হুম, সুন্দর।
এছাড়া এই যে আরো একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, মাত্র 180 টাকা। আপনি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে আপনি চাইলে আপনার পাড়া মহল্লা আপনি হোলসেলে করতে পারবেন। এছাড়া যারা রিটেলে সেল করতে চাইতেছেন তারা চাইলে এগুলো দ্বিগুণ লাভে সেল করতে পারবেন। অনায়াসে আপনি একটা প্রোডাক্ট ইনশাল্লাহ 400 থেকে 500 টাকা সেল করার মতো প্রোডাক্ট। যে আমার হাতে দেখতেছেন আপনার চমৎকার চমৎকার ব্যাকপ্রিন্টের মধ্যে ডিজাইনগুলো। তো ভিউয়ার্স, আমাদের কাছে এরকম অসংখ্য ডিজাইনের মধ্যে আরো হিউজ কালেকশন রয়েছে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস প্রাইস সম্পর্কে জানতে পারবেন। এবং যে সকল ভাইদের প্রোডাক্টের প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে যদি না আসতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আপনি এখান থেকে ডিটেলস বাকিটা জেনে কথা বলে অর্ডার করে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। আর এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 180 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, অনেক ভাইরা আছেন এখন ঈদ বাজারকে কেন্দ্র করে আপনি বিজনেস করতে চাইতেছেন, তাদের জন্য আমরা একবারে সুবর্ণ একটা সুযোগ দিচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনারা আমাদের শপে সরাসরি চলে আসবেন। এখান থেকে এসে আপনার বাজেট অনুযায়ী আপনি চাইলে মোটামুটি 10-20 হাজার বা 40-50 হাজার টাকা যেরকম বাজেট হয় সবগুলো আইটেম থেকে আপনার একটা আইটেম বান্ডেল বান্ডেল নিতে পারবেন। আপনি 6 পিস 9 পিস করে মোটামুটি একটা আইটেম নিয়ে দোকান সেটিং করতে পারবেন।
তো এই প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 180 টাকা। ভিউয়ার্স, আমরা আসলে এরকম অবিশ্বাস্য মূল্যে প্রোডাক্ট দিচ্ছি, আমরা নিজেরাই প্রোডাক্ট তৈরি করে থাকি এবং আমাদের নিজস্ব প্যাকিংয়ে আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, যার কারণে আপনি 100% প্রোডাক্টের কোয়ালিটি, সুইং, ফিনিশিং ভালো পাবেন এবং প্রাইসটাও খুবই কম দামে পাবেন। মাত্র 220 টাকায় চায়না আপনার ট্যারি ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছেন, মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা সাইজ পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আবারও বলতেছি, আপনারা অবশ্যই সরাসরি আমাদের শপে আসার জন্য চেষ্টা করবেন, কারণ ঈদ বাজার আপনি আমাদেরকে ব্যস্ততার সময় আপনি যদি হোয়াটসঅ্যাপে নক করেন অনেক সময় সাথে সাথে রেসপন্স পান না, এই জন্য বললাম আপনি একটু দ্রুত এসে সরাসরি ভিজিট করে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। আর এই যে হাতে যেগুলো দেখতে পাচ্ছেন একবারে প্রিমিয়াম মানের, মামুন ভাই একটু যদি কাছে থেকে খেয়াল করেন ফেব্রিক্সটার কোয়ালিটিটা আসলে আপনি যখন হাতে এসে হ্যান্ড ফিল করবেন তখন প্রোডাক্টের ফিনিশিংটা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝবেন। আচ্ছা আচ্ছা,
মাত্র 270 টাকা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ড্রপ শোল্ডারের মধ্যে। ভিউয়ার্স, আমাদের কাছে এরকম নিত্য নতুন চমৎকার কালেকশনগুলো পেতে হলে অবশ্যই আপনাকে খন্দকার গার্মেন্টসে আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট 2 নগর প্লাজা চতুর্থ তলা খন্দকার গার্মেন্টস। এগুলো প্রত্যেকটা ডিজাইনে আপনার সাইজ ইস্যু করা তিনটা সাইজ হয় এবং কালার থাকে 7-8টা করে। মাত্র 260 টাকায় চমৎকার কালেকশনগুলো আপনি পেয়ে যাবেন। সারা বছরে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনারা সেল করতে পারবেন। মাত্র 60 টাকায় এই সলিড টি শার্টটা পেয়ে যাচ্ছেন।
হুম,
আর ভিউয়ার্স, এগুলোর পাশাপাশি আমাদের কাছে প্রিন্টের মধ্যে এরকম লেখার মধ্যে অসংখ্য ডিজাইন আছে, কালার রয়েছে। এই প্রোডাক্টগুলো আমরা রেগুলার ঠিক আগের প্রাইসে রাখতেছি, মাত্র 65 টাকা আপনি সিম্পল লেখা প্রিন্টের টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
ভিউয়ার্স, আমাদের কাছে এগুলোর পাশাপাশি যাদের এক্সপোর্ট কোয়ালিটি সলিড টি শার্টের প্রয়োজন তারা পেয়ে যাচ্ছেন এই যে মাত্র 80 টাকায়।
80 টাকা।
মাত্র 80 টাকা আপনারা এই যে সলিডের মধ্যে এরকম অসংখ্য আপনার কালার থাকবে, ছোট বড় সাইজ মিলিয়ে নিতে পারবেন, মাত্র 80 টাকা পেয়ে যাচ্ছেন। ঠিক এর পাশাপাশি আপনারা আমাদের কাছে সিম্পলের মধ্যে যেরকম লোগো দেওয়া একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন ওয়ান পয়েন্টের মধ্যে, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট হ্যান্ডটেক করা দেওয়া পাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের সুইং ফিনিশিং আপনার এক্সপোর্ট কোয়ালিটি থাকবে। মাত্র 100 টাকা আপনি আমাদের কাছ থেকে এই ওয়ান পয়েন্টের টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে যারা সলিডের মধ্যে একটু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট খুঁজতেছেন তারা পেয়ে যাবেন এই যে ঝাড়া লেভেলের মধ্যে একটা প্রোডাক্ট, ফুল স্টিচ ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আপনার মিডিয়াম লার্জ তিনটা সাইজ থাকবে। একটু যদি কাছে থেকে নিয়ে এসে একটু সুইং ফিনিশিংগুলো দেখান, প্রত্যেকটা মালে ব্যাগ থেকে এই যে আপনার এরকম চেন সেলাই দেওয়া থাকবে, এই যে সামনে এরকম আপনার টপসেন দেওয়া থাকবে।
হুম
আপনার প্রত্যেকটা ফেব্রিক্সের আপনার জিএসএম থাকবে 180 প্লাস এবং সুইংগুলো খুবই নিখুঁতভাবে আপনার প্রোডাক্টগুলো তৈরি করা এবং হোয়াইট ব্ল্যাক আপনার যার যেই কালার প্রয়োজন আপনি পর্যাপ্ত পরিমাণে স্টক আছে, আপনার চাহিদা মতো আপনি প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে পারবেন। মাত্র 120 টাকা আপনি আমাদের কাছ থেকে প্রিমিয়াম মানে ঝাড়া টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন সলিডের মধ্যে। তো ভিউয়ার্স, এগুলোর পাশাপাশি যাদের প্রিন্টের একটু কমের মধ্যে আপনার রেগুলার প্রোডাক্টগুলো প্রয়োজন তারা চাইলে যে প্রিন্টের মধ্যে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম,
মাত্র 90 টাকায় যে সিম্পল লেখা প্রিন্টের টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, যাদের আপনার একটু এক্সক্লুসিভ জ্যাক এন্ড জোন্সের ফেব্রিক্সের মধ্যে যেরকম লেখা প্রিন্টের টি শার্টগুলো খুঁজতেছেন তাদের জন্য রয়েছে এরকম বুকে বড় লেখা পাবেন, সিম্পলের মধ্যে পাবেন, এরকম অসংখ্য ডিজাইন থাকবে। এগুলো একটা বান্ডিলে 2 পিস করে পলি করা 120 পিস মাল থাকে আর হোলসেলে মাত্র 110 টাকা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যাদের অরিজিনাল এক্সপোর্টের ওভার সাইজের প্রোডাক্ট প্রয়োজন তারা চাইলে ওভার সাইজের টি শার্টগুলোর মধ্যে আমাদের কাছে যে ডিওর মধ্যে যে একটা লেভেল দেখতেছেন, এই যে এগুলোর মধ্যে আমাদের কাছে খুব সুন্দর সুন্দর চমৎকার কালার রয়েছে, অসংখ্য ডিজাইন থাকবে।
মাত্র 110 টাকা আমাদের কাছ থেকে প্রিন্টের আপনার ওভার সাইজের এল এক্সেল ডাবল এক্সেল এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি সেল করতে পারবেন। আর আমরা এখন যে প্রোডাক্টটা দেখানোর চেষ্টা করতেছি এটা হচ্ছে আপনার ম্যাশ ফ্যাব্রিক্সের মধ্যে। আপনি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আপনার এই প্রোডাক্টগুলোর আপনার আউটফিটগুলো খুবই চমৎকার। আপনার এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন 4 থেকে 5টা কালার পাবেন। মাত্র 140 টাকা আপনি আমাদের কাছ থেকে ম্যাশ ফ্যাব্রিক্সের টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে সারা বছর জুড়ে যে প্রোডাক্ট আমরা করে থাকি আপনার কন্ট্রাস্টের মধ্যে, এই কন্ট্রাস্ট প্রোডাক্ট আসলে প্রচুর চাহিদা।
হুম
আমরা এই প্রোডাক্টগুলো যারা বিজনেস করতেছে তারা অবশ্যই অবগত আছেন, যারা নতুন করে করবেন তাদের উদ্দেশ্যে বলা, আপনি এগুলো যে কোনো মুবসরের শোরুমে বা ফুটপাতে যেখানে সেল করেন খুব চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট, অনেক ভালো ডিমান্ড নিয়ে সেল করতে পারবেন। মাত্র 140 টাকা আপনি হোলসেলের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া এগুলোর পাশাপাশি আমাদের কাছে যে কন্ট্রাস্টের মধ্যে নতুন এবছর ইন্টারলক ফ্যাব্রিক্সের মধ্যে আর একটা ডিজাইন চলে আসছে, মাত্র 160 টাকা এই প্রিমিয়াম মানের এই টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন।
হুম
ঠিক এই প্রোডাক্টগুলোর মধ্যে আপনার প্রত্যেকটা মাল হ্যান্ডটেক করা, আপনার 3টা করে সাইজ পাবেন এবং কালার থাকবে 7-8টা করে। আর এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন চিকন পাইপিং এর মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট। আমাদের প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনার কাস্টমারদেরকে ইনশাল্লাহ আপনার চাহিদা মতো দিবে, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট আপনার সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড প্রোডাক্ট। মাত্র 220 টাকা আমাদের কাছে চিকন পাইপিং এর প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এছাড়া যাদের একটু প্রিমিয়াম মানের মধ্যে যে মার্সাইজ ফ্যাব্রিক্সের মধ্যে প্রয়োজন তারা চাইলে এই যে ফ্যাব্রিক্সগুলোর মধ্যে নিতে পারেন। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 250 টাকা।
আচ্ছা আচ্ছা।
250 টাকা 50 টাকা আমাদের কাছে মার্সাইজ কাপড়ের এই টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন।
তার বিয়ার পর কি আছে?
মানুষ এখন আমরা কিছু পলো শার্টের কালেকশন দেখানোর চেষ্টা করতেছি। আর পলো শার্টের মধ্যে আমাদের কাছে দেখতে পাচ্ছেন চায়না ফ্যাব্রিক্সের মধ্যে যে একটা প্রোডাক্ট, এটা চায়না আপনার মেশ ফ্যাব্রিক্স জাতীয় ফ্যাব্রিক্সটা। এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র 140 টাকা।
আচ্ছা।
140 টাকা আপনারা এই যে চমৎকার স্টির মধ্যে অনেকগুলো কালার পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো আপনার এক্সেল ডাবল এক্সেল দুইটা সাইজ থাকবে।
হুম
আপনার প্রত্যেকটা প্রোডাক্ট আপনার 2 পিস করে পলি করা দেওয়া থাকবে, দুইটা করে সাইজ থাকবে। আর এখন হাতে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পিকে ফ্যাব্রিক্সের মধ্যে। এই প্রোডাক্টটা আমাদের কাছে আপনার প্রচুর চাহিদা আপনার সামারে। এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা মালে যে টিফিনগুলো যদি একটু খেয়াল করেন, আপনার যে কপগুলো আপনার কালার ম্যাচিং করা সেটিং দেওয়া থাকবে এবং প্রত্যেকটা ডিজাইনে আপনার 7 থেকে 8টা করে ডিজাইন কালার হবে। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন বারবারের মধ্যে, এটারও 8 থেকে 10টা কালার রয়েছে। যে অ্যাডিডাস আরেকটা ডিজাইন, এটারও কালার রয়েছে। মাত্র 130 টাকা আপনারা আমাদের কাছ থেকে পিকে ফ্যাব্রিক্সের পলো শার্টগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া কটন ফ্যাব্রিক্সের মধ্যে আমাদের কাছে নট প্রেসের মধ্যে এবছরে আরেকটা আপনার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনার কন্ট্রাস্টের মধ্যে। এই সেম ডিজাইনের মধ্যে আমাদের কাছে 7-8টা কালার রয়েছে। মাত্র 180 টাকা আপনারা আমাদের কাছ থেকে এই পলো শার্টগুলো পেয়ে যাবেন। মিডিয়াম লার্জ হেল তিনটা সাইজ থাকবে। ঠিক এর পাশাপাশি এখন যদি আপনাদেরকে আমরা মার্সেস ফেব্রিক্সের মধ্যে কিছু প্রোডাক্ট দেখাই, একবারে সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট, একবারে বেসিক, আপনার হালকা একটা লোগো দেওয়া থাকবে। মাত্র 240 টাকা আমাদের কাছ থেকে এই আপনার মার্সেস ফেব্রিক্সের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। মার্সেস ফেব্রিক্সের এই পলো শার্টগুলো 240 টাকা নিতে পারবেন। ঠিক এর পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা ওল্ড মানি নেকের মধ্যে যে নতুন আপডেট ইয়াং জেনারেশন যে প্রোডাক্টটা চলতেছে, খুবই চমৎকার একটা কালেকশন।
ও সেই কালেকশন।
এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে আপনারা ইনশাল্লাহ আপনাদের শোরুম আউটফিট নিয়ে অনেক ভালো সেল করতে পারবেন। মাত্র 250 টাকা আমাদের কাছ থেকে চিকে লেভেলের আপনার ওল্ড মানি নেকটা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আমাদের কাছে 7 থেকে 8টা কালার আছে, সাইজ থাকবে 3টা। তো যে সকল ভাইদের প্রোডাক্ট প্রয়োজন আপনি অবশ্যই আমাদের শপে আসার চেষ্টা করবেন, যেহেতু আসন্ন রমজান ঈদকে কেন্দ্র করে আমরা এখন একটু ব্যস্ততার সময় পার করতেছি। তো এই সময় আপনারা এসে দেখে প্রোডাক্ট নিলে আপনার জন্য সবচেয়ে ভালো হবে। আর যদি না আসতে পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠান, ডিটেলস জানিয়ে দেবো আপনাকে, প্রাইস সহ আপনি দেখে কথা বলে অর্ডার করতে পারবেন।
মাত্র 270 টাকা আমাদের কাছে বার্সার এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। ঠিক এর পাশাপাশি রিয়েলের পাশাপাশি আমাদের কাছে বার্সার মধ্যে যে আরেকটা ডিজাইন পাচ্ছেন, একই ফেব্রিক্সের মধ্যে একই আপনার ডিজাইনের মধ্যে জাস্ট লোগোটা ডিফারেন্স। মাত্র 270 টাকা 70 টাকা আমাদের কাছে চমৎকার আপনার polo shirt গুলো পেয়ে যাচ্ছেন হাফ জিপারের মধ্যে। এটার মধ্যে আমাদের কাছে নাইকের মধ্যে আরেকটা ডিজাইন আসছে, এই সেম প্রোডাক্টেরও আমাদের কাছে 4 থেকে 5টা কালার আছে, এম এল এক্সেল 3টা সাইজ পাবেন। খুবই চমৎকার ডিজাইনগুলো, আপনার এই প্রোডাক্টগুলো আপনি যে কোনো পজিশন ইনশাআল্লাহ সেল করতে পারবেন। মাত্র 270 টাকা আমাদের কাছ থেকে polo shirt গুলো পেয়ে যাবেন। আর এটার মধ্যে আমাদের কাছে দেখতে যদি একে হয়, এই প্রোডাক্ট হচ্ছে চায়না আপনার কট ফেব্রিক্সটা, একবারে সফট একটা কমফোর্টেবল ফেব্রিক্স, খুবই প্রিমিয়াম একটা লুকের প্রোডাক্ট। মাত্র 340 টাকা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা। তো আমরা এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ আপনার কটন ফেব্রিক্সের মধ্যে, আপনার খুবই সফট একটা ফেব্রিক্স, লেকড়া কটন। আর এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা ডিজাইনে আমাদের কাছে 4 থেকে 5টা করে কালার রয়েছে। খুবই চমৎকার একটা প্রোডাক্ট সিম্পলের মধ্যে। এই মালগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 360 টাকা। এই 360 টাকা 60 টাকা রেঞ্জের মধ্যে আমাদের কাছে এবছরে যে আরো কিছু নতুন ডিজাইন আপডেট চলে আসছে, এই সেম ডিজাইনগুলোর মধ্যে আমাদের কাছে প্রত্যেকটা ডিজাইনে আপনার 4 থেকে 5টা কালার আছে, এম এল এক্সেল 3টা সাইজ পাবেন। মাত্র 360 টাকা আমাদের কাছ থেকে প্রিমিয়াম মানে polo shirt গুলো নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে আপনার খুবই সুন্দর একটা ফেব্রিক্স, আপনার মাত্র 360 টাকা পেয়ে যাচ্ছেন। আর এটা পাশাপাশি যাদের চায়না ক্যাটাগরি একটু ডিমান্ডফুল প্রোডাক্ট প্রয়োজন, তারা চাইলে আমাদের কাছে যে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। খুবই সফট একটা ফেব্রিক্স, মাত্র 480 টাকা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা ডিজাইনের 3 থেকে 4টা করে কালার হয়। আর এই যে আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন, এটা একবারে সফট একটা ফেব্রিক্স, অরিজিনাল চায়না যে ফেব্রিক্সটা হয় আর কি। মাত্র 520 টাকা আমাদের কাছ থেকে এই চমৎকার প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা ডিজাইনে আপনার 3টা করে সাইজ হবে, কালার থাকবে 7 থেকে 8টা, এবং প্রত্যেকটা ডিজাইনে আপনি কালার সাইজ ইস্যু করে নিতে পারবেন।
মাত্র 45 টাকা না?
মাত্র 45 টাকা আমাদের কাছে বাচ্চাদের টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন। আর এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ইনশাল্লাহ ব্যানে, ফুটপাতে, দোকানে, শোরুমে যে কোনো জায়গায় সেল করতে পারবেন। কারণ এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট 100% এক্সপোর্ট ফেব্রিক্স দিয়ে তৈরি করা আপনার কটন ফেব্রিক্সের মধ্যে, এবং প্রত্যেকটা প্রোডাক্টের কালার, রং, কোচ গ্যারান্টি দিয়ে আপনি সেল করতে পারবেন। 1 থেকে শুরু করে 6 বছর পর্যন্ত এরকম 5টা সাইজ পাবেন। মাত্র 45 টাকা আপনারা বয়েজ টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এর পাশাপাশি আমাদের কাছে আপনারা 6 থেকে শুরু করে 8, 10, 12 বছরের মধ্যে এই যে সেম প্রোডাক্টের মধ্যে এরকম প্রিন্টের মধ্যে আপনার বুকে বড় ছাপা পাবেন, হালকা লেখা প্রিন্টের মধ্যে পাবেন। আর এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 55 টাকা আমাদের কাছ থেকে টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন আপনার 6 থেকে 12 বছরের। ঠিক একই প্রোডাক্টের মধ্যে আমাদের কাছে 12 থেকে শুরু করে 14 বছরের মধ্যে যে আরো কিছু ডিজাইন রয়েছে, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনার 22, 24 দুইটা সাইজ থাকবে, 2 পিস করে পলি করা থাকবে, এবং প্রত্যেকটা ডিজাইনে এরকম আপনার সিম্পল লেখা, আপনার বড় প্রিন্ট, এরকম বিভিন্ন রকম ভেরিয়েন্টের প্রিন্ট দিয়ে মিলানো থাকবে। মাত্র 80 টাকা আমাদের কাছ থেকে প্রিন্টেড টি শার্টগুলো নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের কাছে বাচ্চাদের আপনারা ড্রপ শোল্ডারের মধ্যে অনেকগুলো চমৎকার চমৎকার কালেকশন চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন আপনার ব্যাক প্রিন্টের ডিজাইনগুলো, এই যে বাচ্চাদের যে প্রিন্টগুলো দিলে আপনার একবারে মানে সুন্দর হবে ওইরকম ভাবে দিয়ে তৈরি করা। মাত্র 160 টাকা আমাদের কাছে বাচ্চাদের আপনার স্মল, মিডিয়াম, লার্জ এই 3 সাইজের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। মানে আপনার 10 থেকে শুরু করে 14 বছর পর্যন্ত যে সাইজটা হয় আর কি, ওই সাইজের ড্রপ শোল্ডারগুলো মাত্র 160 টাকা আমাদের কাছে বাচ্চাদের ড্রপ শোল্ডারগুলো পেয়ে যাবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাল কিন্তু প্রচুর আছে স্টকে। যারা ব্যবসা করতে চাচ্ছেন গেঞ্জির ব্যবসা বিশেষ করে পুঁজি বেশি লাগবে না, অল্প পুঁজিতে কিন্তু আপনারা এই ব্যবসা করতে পারবেন। যাদের 5,000, 10,000, 20,000 টাকা আছে সরাসরি চলে আসবেন ভাইয়ের কাছে। কিভাবে আসবে ভাই?
ভাই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট 2 নগর প্লাজা চতুর্থ তলা খন্দকার গার্মেন্টস। আর এটা ঢাকা গুলিস্তানে একবারে সহজ লোকেশন। আপনি চাইলে এখানের বাম পাশে আমাদের বিআরটিসি কাউন্টার রয়েছে, এই পাশে আপনার গুলিস্তান ফায়ার সার্ভিস যে হেডকোয়ার্টারটা ওটা রয়েছে, ঠিক এটার মাঝখানে নগর প্লাজা মার্কেটটা। আপনি এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার একটা ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিব।
ওকে, যারা ঢাকার বাইরে থাকে কি মাল পাঠান
আর যে সকল বাইরে আপনারা আসতে পারবেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে দিব সারা দেশে ইনশাআল্লাহ আমাদের কুরিয়ার কন্ডিশনে পাঠানো সম্ভব।
সারা দেশে? ওকে ভাই, thank you Arif ভাই, ধন্যবাদ।